এখন আমার ভিডিওগুলো যেগুলো আপনারা দেখছেন সবগুলোতেই আপনারা একটু একটু করে হয়তো বুঝতে পারছেন আমার মন প্রায়শই খারাপ থাকে এবং সেটা আমি বলেই দেই আপনাদের কাছে। হয়তো কারণগুলা বলি না, কারণগুলা যদি বলতে চাই তাহলে অনেক কথা হবে। তবে এটুকু বলতে পারি, আমার জীবনের সবচাইতে প্রিয় জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কিছু একবারেই হারিয়ে গেছে, কিছু এখনও ঝুলে আছে হারিয়ে যাওয়ার পথে। তো দেখেন না, মুরগিটাকে আমি একটু ভিডিও করতে চাইলাম, ও চলে গেল। এই তো জীবন আমার, একটুতেই বুঝিয়ে দিলাম। আজকে চলে এসেছি ফুপুর বাড়িতে। মনটা খুব খারাপ, ভাবলাম ফুপুর বাড়িতে গিয়ে ফুফাতো বোনের সঙ্গে ভাইয়ের সঙ্গে একটু গল্পগুজব করে আসি। তো দুপুরবেলা আসছি, কারণ বিকালে আমি দোকানে বসি, বিকালে যেতে পারি না। তো খাওয়ার সময় চলে আসছি। এসে দেখি আমার ফুপু গরম গরম ফুলকপির পাকোড়া বানাচ্ছে। আমার বেশ ভালো লাগলো, ঘ্রাণটাই অন্যরকম লাগছিল। আর এখানে এসে এই যে সুন্দর বিড়ালগুলো দেখে আমার মনটা আরও বেশি ভালো হয়ে গেল। মনে পড়লো পিকুর কথা, পুস্কুর কথা, ওরাও এভাবে কোলে এবং এই মোড়ার উপরে বসে থাকতো রোদে। আদর করতে খুব ভালো লাগলো। এভাবে ওদের দিকে তাকালে মনে একটা প্রশান্তি পাই, কারণ আমি বেশিরভাগ সময় ওদেরকে নিয়েই থাকি। কিন্তু ওরা অচেনা তো, ওরা আমাকে খুব একটা চিনতে পারছিল না, সেজন্য ওদেরকে আমি খুব বেশি করে আদর করতে পারছিলাম না। খারাপ লাগছিল একটু, কিন্তু মনকে বুঝ দিয়ে দিলাম যে না, আসলে তো ওদের কাছে আমি সচরাচর থাকি না, সেই কারণে হয়তো বা ওরা আমাদের আমাকে চিনতে পারছে না বা আমার কাছে আসতে চাচ্ছে না। ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, কারণ অনেক চেনা মানুষই অনেক অচেনা হয়ে যায়। আর ওরা তো প্রাণী মাত্র, আমাকে ওরা দেখেও নি আগে। তো তারপরেও ওদের দিকে তাকিয়ে আমি অন্যরকম একটা সুখ অনুভব করি। তো ওদের সঙ্গে খেলাধুলা করতে করতে খাবারের সময় হয়ে গেল। আমার ফুপু আমাকে ডেকে পাঠালেন, আমরা সবাই একসঙ্গে খাবো। সে কি আয়োজন, বিশাল আয়োজন। এখানে রান্না করা হয়েছে রোস্ট, তারপরে পোলাও, ডিমের কোরমা, সুন্দর করে টমেটোর সালাদ, লেবু, তারপরে পোলাওতে দেওয়ার জন্য বেরেস্তা, অসাধারণ সব আয়োজন। আর এই ফুলকপির পাকোড়াটা তো আছেই। আমি যাওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছি। আমি খাবার খাওয়ার আগে থেকেই এটা খাওয়া শুরু করেছি, খাবার খাওয়া শেষ অবধি এটা খেয়েছি। এত জায়গায় খাই এতটা মজা লাগে না, কিন্তু আমার ফুপুর হাতের এই ধরনের ভাজা পোড়াগুলা সবসময় কেন যেন অসাধারণ লাগে। তো আমি একটু একটু করে দেখেন এই যে পোলাও খেয়ে নিচ্ছি, তারপরে আপনার এখানে ডিমের কোরমা দিয়েছে। যদিও ডিমের কোরমার ঝোলটা আমি খুব একটা পছন্দ করি না। খাবার ভাত বা পোলাওয়ের সঙ্গে মিষ্টি মিষ্টি লাগে এই ধরনের খাবারগুলো আমি একটু এড়িয়ে থাকি, অনেকের ভালো লাগে। তো আমি বললাম ফুপুকে শুধু ডিমটাই দেন, ঝোল দেওয়ার দরকার নেই। তো ডিমটা দিয়ে সুন্দর করে মেখে মেখে পোলাওটা খাচ্ছিলাম। বেশ ঝরঝরে পোলাও, অনেক দিন পরে পোলাও খাচ্ছি। আমার অনেক দিন যাবৎ পোলাও খাওয়ার খুব ইচ্ছা ছিল। মাঝখানে বাসায় রান্না করা হয়েছিল, কিন্তু কোনো কারণবশত আমার খাওয়া হয়নি। তো সেই আকাঙ্ক্ষাটা রয়ে গেছে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আবার জোগাড় করে দিয়েছে। এখানে নিয়ে নিলাম আস্ত একটা রোস্ট, তাও আবার লেগ পিস। লেগ পিসটাকে না খাওয়ার চাইতে দেখতেই বেশি ভালো লাগে। আর বিশ্বাস করেন আজকের রান্নাটা এত অসাধারণ হয়েছে, মানে রোস্ট যে এত মজা হতে পারে, মানে মাঝে মাঝে খুব মজা খেয়েছি, তার মধ্যে আজকেরটাও অন্যতম। খুব ভালো লাগতেছিল এই রোস্ট দিয়ে পোলাওটা মেখে মেখে সালাদ দিয়ে একটু লেবু নিয়ে খেতে খুব মজা লাগছিল। আমি একদম মন প্রাণ পেট ভরে খেয়েছি, আর ভালো লাগছিল, সবাই মিলে খাচ্ছিলাম। একা একা খা খাইতে খাইতে মানে অভ্যাসটা কেন যেন একটু চেঞ্জ হয়ে গেছে যে খাবারই খেতে মন চায় না। আর রিসেন্টলি বিভিন্ন ধরনের আবেগগত ব্যাপারে আমার খাবার দাবারের রুচিটাও কমে গেছে, খাওয়ার ইচ্ছাটাও কমে গেছে। আজকে অনেক দিন পরে ফুপুর বাড়িতে যায়া জোর করে দাওয়াত নিয়া তারপরে খাবারটা খাচ্ছিলাম। অনেক দামি খাবারগুলাই পেলাম গিয়ে, রোস্ট, তারপরে ডিম কুরমা, এরপরে আপনার পাকোড়া, অনেক কিছু খাচ্ছিলেন। সবাই মিলে খাচ্ছিলাম, খাওয়ার মজাটাও বেড়ে গেল, স্বাদও লাগছিল, আনন্দ করে খাচ্ছিলাম। এটা আমার জন্য দরকার ছিল এই মুহূর্তে। তবে ওই তো আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব জানেন কখন কার জন্য কোনটা প্রয়োজন। তো আমি শুক্রিয়া করি আল্লাহর দরবারে। ভালো থাকবেন সব।